Birbhum portal. শুক্রবার সিউড়ির মসজিদ মোড় এলাকায় পায়ে শিকল দিয়ে তালাবদ্ধ অবস্থায় উদ্ধার হলেন এক মহিলা। পুলিশ জানিয়েছে, ওই মহিলার নাম সরেশা বিবি, বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি ইলামবাজার থানার শিবপুর গ্রামের বাসিন্দা। সরেশা বিবি জানিয়েছেন, তিনি মানসিক রোগী হলেও বর্তমানে তিনি সুস্থ। তবে তার স্বামী এবং বৌমা তাকে পায়ে শিকল বেঁধে বাড়িতে রেখেছিল। শুক্রবার তিনি বাড়ি থেকে বের হয়ে বাসে করে সিউড়ি চলে আসেন। সেখানে পার্শ্ববর্তী তার আত্মীয় এবং পরিজনদের খোঁজ খবর নেওয়া শুরু করেন। তিনি এসে পৌঁছান সিউড়ির মসজিদ মোড় এলাকায়। তাকে দেখে স্থানীয়রা চমকে ওঠেন এবং পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সরেশা বিবিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কাকার বাড়ি গো।
এদেরকে না এলে তো ওদের ফোন নাম্বার পাবো না, ওদের আত্মীয় এখানে না এলে ফোন নাম্বার পাবো? হ্যালো, হাড়াইপুরে কি নাম বললেন? মতি, আর একটা
মতি, ভাইপোর নাম মতি আর দাদার নাম দুখু।
দুখু, দুখু। আর ভাইপোর নাম বলছে মতি। ওদেরকে একবার থানাতে পাঠাবো।
আরো ভাই আছে, আমি অত নাম জানি না সবাই।
দরকার আধ ঘন্টা পরে আসতে পারবো।
লাগছে বাবু। সারাদিন না দিদি আমি পানি তো পানি দিবে না। আমার স্বামী শুধু বলছে ঘরে বউকে বলছে খেতে একদম দিবে না, খাওয়াটা বন্ধ কর। দাদা বলছে ওর খাওয়া বন্ধ কর আর ঘরে ঘরে তালা লাগিয়ে দে।
বৌমা করাইছে, তোর খেপা তোর কথা আমি মানি না, আমার স্বামী জানে। তো বউ শুনে শুনে বলে কি তোর স্বামী মানে না তো আমরা কেন মানবো?
নমস্কার, আপনারা দেখছেন
পালা জলের গিলাস দিচ্ছে না, বলছে তুই নাই।
কে কে করছে ওরা?
বৌমা বৌমা ওই জয়দেব শিবু।
কোথায় বাড়ি তোমার? এখানে কি করে এলে?
এখানে বাসে এলাম, হাড়াইপুরে আমার কাকার বাড়ি আছে না, তো ওখানে যাবো বলে এলাম।
হ্যাঁ,
তো তালাটা বললে একটা ছেলে তোমাদের মতো টোটো করে নিয়ে যাই, চলো মাসি ওখানে। তুমি হাঁটতে পারছো না তো তুমি যাবে কি করে? তো তালাটা খুলে দিই, তাই বলে নিয়ে এলো টোটো করে, পয়সা নিল না।
কোথায় কে মেরেছে তালাটা?
বৌমা আর বৌমা আর শ্বশুর আর বৌমা।
ওখান থেকে এই তালা মেরেই এসছো?
হ্যাঁ, তালা মেরে এলাম তো গাড়িতে উঠিয়ে দিচ্ছে, ছেলেগুলো হাতে ধরে উঠিয়ে দিচ্ছে।
হ্যালো,
আমার কষ্ট দেখে
কাজে আছি, বেরিয়ে আছি, কাজে আছি, রাখ। ও নিয়ে এখন কি করবে এবার?
আমি ওই টাকাতে ঘরে চলে যাবো। ওরা যা বলবে যে ঘর যা তো ঘর যাবো, আর যদি বলে না এখানে থাক এখন কিছুদিন তো ওষুধ খা, শরীরটা সারুক নিয়ে যাবি, তাই শুনবো।
কোথায় কোথায় বাড়ি কোথায়?
আমার বাড়ি এই হারাইপুর, এই গো সামনে হারাইপুর।
না তো যেখানে যাবে তুমি? তালা মারার কি কারণ, কি বলছে ওরা?
কারণ কি, আমার একটু ব্রেনে শর্ট ছিল, কিন্তু ওষুধ খাচ্ছি, বারো মাস ওষুধ খাচ্ছি, তো ভালো রয়েছি।
হ্যাঁ,
তিন চার দিন যদি ওষুধটা কামাই হয়ে যায়, তাও আমি কাউকে গালাগালি না শুনে আমি চুপচাপ থাকি। তা বলে তোর ঘরে জায়গা নাই, তুই পালা এখান থেকে। হঠাৎ
ছেলের কি নাম?
শেখ জিয়ারুল রাজমিস্ত্রি,
কি করে? আপনার বাড়িতে আর কে কে আছে?
ওই স্বামী ছেলে আমি আর ছেলের ওই তিন দু মেয়ে এক ছেলে।
আপনার স্বামী? আপনার স্বামী কি বলছে এরকম তালা মেরে রেখেছে যে?
ওই তো দিয়েছে তালা, ওই দুজনে মিলে। ছেলে একটু কান্না করেছে গো, ছেলে একটু খুব সাদা সিধে আমার, একটু দুবরাজপুর থেকে নিয়ে গেল, ও বলে নিয়ে আয় গা, তো চলে গেল।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ,
আমি তোর মায়ের পায়ে দেবো, খুব জ্বালাতন করে।
ওখান থেকে এভাবে আসছো?
হ্যাঁ, ভাত দিল না দুপুরে।
কি নাম তোমার?
আমার নাম সরেসা বিবি।
সরিতা বেবি।
সরেসা বিবি।
সরেসা বেবি।
হ্যাঁ, আমার মেয়ে নাই, আমার একটাই ছেলে।
থানায় পুলিশকে জানাওনি কোনোদিন এর আগে?
না না, আমি আমি ওইসব মানে পছন্দ করি না।
কেন জানাওনি কেন?
ছেলে তো ছেলে, বউ, আবার পুলিশকে জানাবো
ছেলেদের এমনি করে বেঁধে রেখে চলে গেল?
না, ছেলে দেখে না এখনো।
দেখেন নাই?
না না, হ্যাঁ, আর বেড়েছে শুধু
স্বামী বেঁধেছে, মেরেছে?
পাট পড়ে আমি পাট পড়ে ভেঙেছিল, তো ভাঙে নাই না কি হয়েছে, কোনো এক্সরে হয় নাই।
আসলে ব্যাপারটা আমিও জানি না। এখানে আমি গাড়ি নিয়ে পেরোচ্ছিলাম, এখানে একটা ওই চিন্টুর দোকানে আমার কাজ ছিল, তো দেখলাম সবাই ভিড় করে আছে, তো আমি গেলাম, গিয়ে দেখি এক বয়স্ক মহিলা তার দুটো পায়ে দুটো তালাকে একসাথে জোড়া করে দুটো তালা মেরে এখানে বসে আছেন। আমি বললাম কি হয়েছে ঘটনাটা, তো উনি বললেন যে আমার বাড়ি জয়দেবের কাছে শিবপুর, আর ওনার নামও বললেন। বললেন আমার বাড়ির আমার বৌমা আমাকে তালা মেরে দুটো তালা মেরে আমাকে ঘরে বন্ধ করে দিল এগারোটার সময়, হ্যাঁ কালকে রাত্রি এগারোটার সময়। ও কোনো রকমে আজকে সকালের দিকে মানে ঘর থেকে ওকে বের করে দিয়েছে। তারপরে তো সে কোনো রকম কোনো পাড়ার ছেলেরা মনে হয় ওকে বাসায় তুলে দিয়েছে। এখানে হারাইপুর আছে, হারাইপুরের কাকার বাড়ি নাকি। তো এখানে ভদ্রমহিলা এসেছেন, এই যে অশোকদার দোকান আছে, তালার দোকান, কোনো মানে টোটোওয়ালা মায়া করে ওকে বাস থেকে নামিয়ে এখান থেকে টোটো করে এনে এখানে বসিয়ে দিয়ে গেছে। অশোকদার দোকানটা খুলেছে। আমি থানায় গেছিলাম, থানায় ইনফরমেশন করেছি এবং পুলিশও নিয়ে এসেছি। তো ওরা ব্যাপারটা দেখছে, এবার কি ব্যাপার না ব্যাপার বুঝতে পারবেন। তবে তো ভদ্রমহিলাকে মনে হচ্ছে না যে কোনো পাগল টাগলও মনে হচ্ছে না, কারণ উনি সমস্ত সঠিক তথ্য দিচ্ছেন, সবই কথা বলছেন, যেগুলো ঠিকানা ঠিকানা, এবার সেগুলোকে দেখতে হবে যে কতটা সঠিক। কিন্তু কথাবার্তা ঠিক বলছেন, অ্যাবনর্মাল কথা বোঝা যায়, কিন্তু একই কথা বারবার জিজ্ঞেস করলে একই কথা বলছেন উনি, কিন্তু যে কোনো রকম আমি বুঝতে পারলাম না যে ওনার খুব মাথা খারাপ বা কোনো কিছু, সেরকম কিছু বুঝতে পারলাম। এটা তো অমানবিক একটা ব্যাপার না, এভাবে যদি হয় একটা বয়স্ক মহিলা তার দুটো পা কালশিটে পড়ে গেছে, দুটো পায়ে একদম দুটো তালা মেরেছে, এটা মানে ভাবা যায় না আজকালকার যুগে এসব। তা আমি জানি না পুলিশ কি ব্যবস্থা করছে, দেখুক। তো বাড়ির বাড়িতে যাবে ওকে নিয়ে গিয়ে ওখানে দেখা যাবে যে কি হয়েছে না হয়েছে, খবরটা নেওয়া হবে।